যাদের চর্মরোগ, চর্মরোগ কোনোভাবে ভালো করতে পারতেছে না, দেখেন এটা হচ্ছে আপনার বাইট গাছ। দেখেন আপনার অসংখ্য ফুল ফুটে আছে, এখন কিন্তু ফুলের সিজন। আমার এই পাশ দিয়েও দেখেন অসংখ্য ফুল ফুটে আছে। এই বাইট গাছ আর এই বাইট গাছের যে পাতাটা আছে, এই পাতাটা ছেঁচে যদি আপনি রস ইউজ করেন তাহলে আপনার যে কোনো প্রকার চর্মরোগ চিরতরে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, একদম চিরতরে ভালো হয়ে যাবে। আপনাকে কিভাবে ইউজ করতে হবে, এই বাইট গাছ কিন্তু আরো ছয় সাতটা রোগের কাজ করে। আমি একের পর এক যে ভিডিও দিব, এই বাইট গাছের যে কয় যে কয়টা রোগের কাজ করে প্রত্যেকটা রোগের আমি ভিডিও আপনাকে দিব। আপনার বাইট গাছে কি কি রোগের কাজ করে এই বলি আপনাকে, ম্যালেরিয়া রোগের কাজ করে, টিউমারের কাজ করে, বিভিন্ন চর্মরোগের কাজ করে, কোষ্ঠবদ্ধতার, যাদের টয়লেট প্রতিদিন ক্লিয়ার হয় না কোষ্ঠবদ্ধতার কাজ করে, যাদের মাথায় উকুন হয়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যাদের মাথায় উকুন হয় উকুন সম্পূর্ণ চলে যাবে, এবং যাদের শরীরে বল বৃদ্ধি কম অর্থাৎ শরীরে শক্তি কম এটাও ক্লিয়ার হবে। এবার আসেন আগে আপনাদেরকে বলি যে চর্মরোগ কিভাবে দূর করবেন। আপনারা প্রথমে কি করবেন, এটা থেকে চার পাঁচটা পাতা নেবেন, পাতা সেচে তারপর যে জায়গায় চর্মরোগ হয়েছে ওই চর্মরোগের মধ্যে আপনি প্রলেপ দিবেন। প্রলেপ দিয়ে একটা পাতলা কাপড় দিয়ে আপনি বেঁধে রাখবেন। রাত্রেবেলা এটা করবেন, সকালবেলা ধুয়ে ফেলবেন। আপনি যদি এই সিস্টেমে যদি করেন তাহলে সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ দিন, চার থেকে পাঁচ দিন যদি করেন তাহলে আপনার যত পুরনো চর্মরোগ হোক না কেন এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। কেননা এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত একটা ট্রিটমেন্ট। এর আগেও কিন্তু এটার আমি অসংখ্য ভিডিও দিছি, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইছে সবাই। আরেকটা রিকোয়েস্ট, আপনাদের অত্র এলাকাতে এটাকে কি কি না গাছ নামে ডাকা হয় একটু কমেন্টে লিখে দিবেন। আমাদের অত্র এলাকায় এটাকে বাট গাছ, গেটু গাছ নামে ডাকা হয়, কিন্তু আপনাদের অত্র এলাকায় কি নামে ডাকা হয় একটু বলে দিবেন, কেননা এই নামটা আপনার কমেন্টের নামটা দেখে যেন অন্যরা সহজে চিনতে পারে। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এদিকে ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।